রাত ১টায় বিগ বাইট দিয়ে এত মজার মজার কেকগুলো খেলাম। আশা করি আজকের ভিডিও কেক পাগলিদের অনেক বেশি ভালো লাগবে। তো বিস্তারিত জানতে হলে ফুল ভিডিও দেখতে হবে। হ্যালো, আসসালামু আলাইকুম, this is Mira and welcome back to my channel. আজকে আমি মজার মজার কেকগুলো ট্রাই করব, আর কয়েকদিন গেলে আমার হচ্ছে খুব মজার মজার কেক খেতে ইচ্ছে করে, সেজন্য আমি এতগুলো কেক অর্ডার করে দিয়েছি cake and bake by Nupur এই পেজ থেকে। তো যাই হোক, এখানে হচ্ছে 5টা ফ্লেভারের কেক আছে, চকলেট, তারপর হচ্ছে বাটার স্কচ, তারপর ভ্যানিলা, স্ট্রবেরি অ্যান্ড হচ্ছে লেমন। প্রথমে হচ্ছে আমি চকলেট কেক দিয়ে শুরু করব। তো এই চকলেট কেকের পার পাউন্ড হচ্ছে 800 টাকা। মাত্র 800 টাকায় তোমরা হচ্ছে এত মজাদার ইয়াম্মি চকলেট কেক পেয়ে যাবা এই পেজে। সো আমি কেকটা সুন্দর করে কেটে নিলাম। এখন হচ্ছে ঘপাঘপ খাওয়ার পালা। আর আমার হচ্ছে বিগ বাইট দিয়ে কেক খেতে অনেক ভালো লাগে। শুধু কেক না, সব খাবারই আমার বিগ বাইট দিয়ে খেতে ভালো লাগে। আর তোমরা আমার কেকের ভিডিও অনেক বেশি পছন্দ করো, আর বিগ বাইট দিয়ে খাওয়া তো আরো বেশি পছন্দ করো, হয়তো দুই চারজন কম পছন্দ করো। তো তাদের জন্য তো আমার কোনো কিছু যায় আসে না, যারা বেশি পছন্দ করো তাদের জন্যই আমি হচ্ছে ভিডিও বানাই। রিসেন্ট আমি কেকের ভিডিও করতে করতে এখন আমি নিজে কেক পাগলি হয়ে গেছি, আর এই জন্য হচ্ছে আমি ডে বাই ডে মোটু হয়ে যাচ্ছি। তো কেকটা এত মজার ছিল, আর দেখো লেয়ারটা আমি তোমাদেরকে ক্লোজলি দেখিয়ে দিচ্ছি। সো তোমরা কিন্তু যারা চকলেট পাগলি আছো আমার মতো, তারাই কেকটা অর্ডার করতে পারো। তো এখন আমি যেটা ট্রাই করবো এটা হচ্ছে বাটার স্কচ কেক, আর এটা পার পাউন্ড হচ্ছে 750 টাকা। এই কেকের ডেকোরেশনটা আমার অনেক ভালো লাগছে, মানে হোয়াইট এন্ড ব্লু, এই জন্য আর কি বেশি ভালো লাগতেছে। আর আপুর কেকের হচ্ছে যে ভিতরের কেকের লেয়ারগুলো, এগুলো হচ্ছে অনেক সুন্দর করে সেট হয়েছে, আর কেকটা এত বেশি সফট, যার কারণে খেতে আমার কাছে অনেক ভালো লাগতেছে। আর মিষ্টির ব্যালেন্সটা পারফেক্ট ছিল, মানে খুব বেশি সুইট না, আবার হচ্ছে একদম কম না, আমার কাছে এই জন্য বেশি মজা লাগতেছিল। সো এই কেকটা কিন্তু খাওয়ার পর একদম আমার ঠোঁট টোট পুরো হচ্ছে নীল হয়ে গেছে, যেহেতু এটা একটু কালারফুল আর ব্লু কালারটা কিন্তু খুব সহজেই লেগে যায়। তো আমি হচ্ছে বিগ বাইট দিয়ে কেকগুলো খাচ্ছিলাম, এত মজা লাগতেছিল। তোমরা আমার খাওয়া দেখেই বুঝতে পারতেছো কেকগুলো কত বেশি মজার ছিল। আর তোমাদেরকে ক্লোজলি একটু লেয়ারটা দেখিয়ে দিই। সো এটার পাউন্ড হচ্ছে মাত্র 750 টাকা। এখন আমি যেটা ট্রাই করব সেটা হচ্ছে লেমন টাপ কেক, আর এটার প্রাইস হচ্ছে 500 ml 300 টাকা, আর 1000 ml হচ্ছে 600 টাকা। তো আপুর কেকের হচ্ছে একটা জিনিস দেখলাম, প্রাইসগুলো খুবই রিজনেবল। সো এই কেকটা এত বেশি ফ্রেশ, মানে রিফ্রেশিং একটা কেক। লেমন কেক অলওয়েজ আমার ভালো লাগে, আর এত সফট হয়, এত লেমনি একটা ফ্লেভার থাকে, উপর থেকে আবার লেমন চকলেট সস দিয়ে দেয়, যার কারণে খেতে আরো বেশি হচ্ছে প্রিমিয়াম লাগে। সো এই কেকটা কিন্তু তোমরা নিতে পারো যারা আমার মতো লেমন ফ্লেভার পছন্দ করো। আসলে আমার এত কেক খাই, আমার এক এক সময় এক এক ফ্লেভার কেক ভালো লাগে, আর সব থেকে বেশি পছন্দ আমার হচ্ছে চকলেট ফ্লেভার, এরপরে হচ্ছে বাকি ফ্লেভারগুলো ভালো লাগে। আর যার কেক ভালো হয় তার হাতে সব কেকই মজা হয়। এখন আমি যেটা ট্রাই করব সেটা হচ্ছে ভ্যানিলা টাপ কেক, আর এটার প্রাইস হচ্ছে 500 ml 250 টাকা, আর হচ্ছে 1000 ml মাত্র 500 টাকা। আমার বরাবরের মতোই ভ্যানিলা ফ্লেভার একটু কম পছন্দ, যাদের পছন্দ তারা এটা নিতে পারো। আপুর কেকের টেস্ট হচ্ছে খুবই ভালো, সো যাদের ভ্যানিলা ফ্লেভার ভালো লাগে তারা নিতে পারো। আর প্রাইসও খুবই রিজনেবল, তোমরা যে কাউকে হচ্ছে এটা গিফট হিসাবে পাঠাতে পারো, সবাই খুশি হয়ে যাবে। এই টাপ কেকগুলো খুব সহজে হচ্ছে এখানে সেখানে পাঠানো যায়, নষ্ট হওয়ার কোনো ভয় থাকে না।
আর প্রাইসটাও একদম কম, মাত্র হচ্ছে 500 ml 250 টাকা আর 1000 ml 500 টাকা। আমি এখন যেটা ট্রাই করবো সেটা হচ্ছে strawberry tub cake with strawberry filling. আর এটা হচ্ছে এত বেশি মজার, এই কেকটা আমার কাছে অনেক ভালো লাগছে, ট্রাস্ট মি। এটার প্রাইস হচ্ছে 500 ml 300 টাকা আর 1000 ml 600 টাকা। প্রাইসটাও খুবই রিজনেবল। আর এই যে স্ট্রবেরি ফিলিংটা দেওয়া না, এটার কারণে কেকটা আরো বেশি প্রিমিয়াম লাগতেছিল। আর আমি এই কেকটা হচ্ছে আমি একা একাই ফুললি শেষ করছি, এত বেশি মজা লাগছে আমার কাছে। আর মেয়েদের কাছে কিন্তু স্ট্রবেরি ফ্লেভার অনেক ভালো লাগে, ছেলেরা খুব বেশি একটা লাইক করে না। আমি যতজনকে দেখছি ওরা হচ্ছে মানে স্ট্রবেরি ফ্লেভারটা খুব জমে না, কিন্তু মেয়েরা কিন্তু অনেক বেশি পছন্দ করে। তো ভাইয়ারা আপুদেরকে স্ট্রবেরি টাপ কেকটা গিফট করতে পারো এই পেজ থেকে। আর এইটার প্রাইসও খুবই রিজনেবল, মাত্র হচ্ছে 500 ml 300 টাকা আর 1000 ml 600 টাকা। সো ওভারঅল আমার সবগুলো কেক ভালো লাগছে। তো তোমরা যদি নিতে চাও অবশ্যই নিতে পারো। আপু ফুল ঢাকাতে ডেলিভারি দিয়ে থাকে, আর হচ্ছে আপু মোহাম্মদপুর থেকে। সো তোমরা মোহাম্মদপুরে যারা আশেপাশে আছো তারা হচ্ছে অনায়াসে নিতে পারবা। তো যাই হোক, আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। তোমাদের যেই কেকটা ভালো লাগছে কমেন্ট করে জানাতে পারো। আর পেজ লিঙ্কটা আমি হচ্ছে অবশ্যই ক্যাপশনে দিয়ে দিব, আর স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে।